আমি তোমাদের দেখাবো Class 7 এর অনুশীলনী 9.2 এর একদম 3 অঙ্কগুলি, ঠিক আছে? গুণ অঙ্ক, বুঝতে পারছো তো কিভাবে গুণ অঙ্ক কাটাকাটি করতে হবে আর কি, কেমন একদম সহজ পদ্ধতি দেখাবো। দেখো তো প্রথমত আমাদের কি করতে হবে, এরকম যদি মাঝখানে গুণ থাকে, যোগ বিয়োগ থাকলে কাটতে পারবো না, ঠিক আছে? এটা বিয়োগ, কিন্তু এটা কিন্তু আমাদের বিয়োগ অঙ্ক না, কারণ আমাদের মাঝখানে গুণ চিহ্ন রয়েছে, ক্লিয়ার? তো যদি গুণ থাকে অবশ্যই আমরা কাটাকাটি করতে পারবো। কাটাকাটিটা কিভাবে করব দেখবে, উপর নিচে কাটাকাটি গেলে করব, অথবা কোনাকুনিতে কাটাকাটি গেলে করব, কিন্তু নিচে নিচে উপরে উপরে হবে না, ক্লিয়ার? নিচে নিচে গুণ উপরে উপরে গুণ হবে, এতটুকুই। তো দেখো প্রথমে 2 দিয়ে 9কে যাচ্ছে, যাচ্ছে না। 4 দুগুণ 8, 5 দুগুণ 10, যাচ্ছে না। 2 দিয়ে 7কে যাবে, যাচ্ছে না। এবার 5 দিয়ে 9কে যাচ্ছে, যাচ্ছে না। 5 দিয়ে 7কে যাচ্ছে, যাচ্ছে না। ছোট যে সংখ্যাগুলি এগুলো দিয়ে দেখলেও হবে মোটামুটি, ঠিক আছে? তো কি করবো, যেহেতু যাচ্ছে না নিচে নিচে উপর উপর গুণ করবো। 5 দুগুণে কত 10, 7 9 কত 63, এই মাইনাস না মাইনাস দেবো, এতটুকু হলো উত্তর, বুঝতে পারছো? তো দেখো আরেকটা কথা, উপরের সংখ্যাটা যদি বড় হয় তাহলে সমস্ত করতে পারো। কিভাবে করবে সমস্তটা? এইভাবে 63টা লিখবা, এই মাইনাসটা এখানে চলে যাবে, মাইনাসটা 10-এর নামটা 63-র মধ্যে 6 বার যাবে, 6 10-এ 60, 3 নামবে তো দাগ দিবা, এই 10টা সোজা নিচে যাবে, এই 3টে উপরে উঠবে, তার মানে কত হলো আমাদের উত্তর মাইনাস 6 সমস্ত 10 ভাগের 3, ক্লিয়ার? মাইনাস 6 সমস্ত 10 ভাগের 3, ওকে। তো আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা দেখবো যে 2 নাম্বারটা। দেখো এটা 3-এর নিচে মনে মনে কত রয়েছে, অবশ্যই 1 রয়েছে, সেটা বুঝতে হবে আমাদেরকে, কেমন? এবার দেখবো নিচে নিচে উপরে উপরে গুণ করার আগে আমরা দেখবো কাটাকাটি যায় কিনা। 10 দিয়ে 3কে যাচ্ছে, যাচ্ছে না, 10 দিয়ে 3কে যাচ্ছে, যাচ্ছে না, তার মানে নিচে নিচে উপরে উপরে গুণ করবো, দাগ দেবো। 10 একে 10, 3 তিরিকা 9, দুইটার মধ্যে মাইনাস না, মানে একটা চিহ্ন মাইনাস না, এখানে কিন্তু বড় সংখ্যার আগে যে চিহ্ন চিহ্ন না, এখানে চিহ্নগুলি গুণ করতে হবে। গুণটা কিভাবে করবো দেখো, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, আর প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর প্লাসে মাইনাসে মাইনাস, ক্লিয়ার? তো এই চারটা গুণের নিয়ম চিহ্নর মধ্যে আর কি। এতটুকু হলো উত্তর। এটা তো ছোট, আর সমস্ত করতে হবে না, এটা যদি বড় হতো লবটা তাহলে সমস্ত করবো আর কি, কেমন? তো এটা হলো শেষ, ক্লিয়ার। এবার দেখবো এটা, দেখো 5 দিয়ে যাচ্ছে 6কে যাচ্ছে না, 5 দিয়ে 11কে যাচ্ছে না, 9 দিয়ে 11কে যাচ্ছে না, 9 দিয়ে 6কে যাচ্ছে না, কিন্তু দেখো এই দুইটা কিন্তু জোড়, মানে এই দুইটা 3 দিয়ে যাবে, কিন্তু 2 থেকে 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3-এর নামটার মধ্যে আছে। অবশ্যই এই অঙ্কগুলি করতে হবে, তোমাদের নামটা জানতে হবে। তো যেহেতু 3 নামটার মধ্যে রয়েছে, তো তাছাড়া মাইনাস মাইনাসে কেটে দিতে পারবো। তো 3-এর নামটার মধ্যে যাবে, মানে 3-এর নামটা 6-এর মধ্যে কত যাবে, 3 দুগুণে 6, 2, তো 3-এর নামটা 9-এর মধ্যে কত যাবে, 3 তিরিকা 9, 3 হলো, এখানে 2 হলো। তো 3 দিয়ে ভাগ করছি, এই জন্য 3 না লিখে 2টা লিখেছি, ক্লিয়ার? এবার আর তো যাচ্ছে না, নিচে নিচে গুণ করবো, 3 আর 5 গুণ করলে 3 5 15, আর 2 আর 11 গুণ করলে 11 মানে কত 22, মাইনাস মাইনাস কাটা গিয়েছে, তো 15 ভাগের 22, যেহেতু উপরটা বড় সমস্ত করবা, 15 একে 15, 12 থেকে 2কে 12, 12 থেকে 5 7 হবে, হাতে 1 মিলে গিয়েছে, দাগ দিবা, 15 নিচে লিখবা, উপরে 7টা যাবে, এই 7টা উপরে চলে যাবে, 1 সমস্ত 15 ভাগের 7, উত্তর কত? 1 সমস্ত 15 ভাগের 7, এটা হলো কত উত্তর। ক্লিয়ার? তো এবার আমরা দেখবো কত 4 নাম্বারটা। দেখো সমান সমান দেখবো 7 দিয়ে এটা যাচ্ছে না, এটাকে যাচ্ছে না, 5 দিয়ে এটাকে যাচ্ছে না, এটাকে যাচ্ছে না, বা 2 দিয়ে যাচ্ছে না, বা এমন কোনো সংখ্যা নেই যে 2 টাকা ভাগ যাবে যাচ্ছে না, তার মানে নিচে যে গুণ করবো 5 7 কত 35, আর 3 দুগুণে কত 6, দুইটার মধ্যে একটা মাইনাস না প্লাস, মনে মনে প্লাস প্লাস মাইনাসে মাইনাস, এতটুকু হলো উত্তর। ক্লিয়ার? এবার আমরা দেখবো যে এই কথা দেখবো, কোনটা দেখবো যে 5 নাম্বারটা। দেখো 3 দিয়ে 9কে ভাগ যাচ্ছে, ইজিলি যাচ্ছে, 3 তিরিকা 9, 3 9 3 নামতে 3 মধ্যে কত যাবে একবার, 3 1 3, 3 9 মধ্যে 3 তিরিকা 9, 11 দিয়ে 22কে ভাগ যাচ্ছে, আবার 11 নামতে 22কে যাবে, 11 1 11, 11 দুগুণে 22 2, এমন ভাগ করলে আমাদের মনে প্রশ্ন আসে দুইটা কোথায় লিখবো, 11 দিয়ে এটাকে ভাগ করছে মানে 11 1 11, 11 দিয়ে 22কে ভাগ করছে 11 দুগুণে 22। ক্লিয়ার? তো দাগ দেবো, নিচে 3 আর 1, 3 1 3, আর উপরে 1 আর 2, 2 1 2, চিহ্ন মাইনাস না মাইনাস, একটা চিহ্ন থাকলে একটা হয়ে যাবে, 3 ভাগের মাইনাস 2 হলো উত্তর। তো এটা হলো শেষ অঙ্ক। দেখো 3 3 কাটা যাচ্ছে, 5 5 কাটা যাচ্ছে, মাইনাস মাইনাসে কাটা যাচ্ছে। এখন প্রশ্ন 0 লিখবো নাকি 1 লিখবো? ক্লিয়ার? দেখো এটা অঙ্কটা একটু বোঝাচ্ছি। যেমন এখানে যদি -5 প্লাস 5 ধরি আমি তোমাকে, সাপোজ এ প্লাস 5 টাকা, তার মানে কি আমি তোমার কাছে 5 টাকা পাবো, ঠিক আছে? ধরো আমি 5 টাকা পাবো মানে কি প্লাস 5 মানে 5 টাকা পেয়েছি। আমি আবার -5 টাকা দেনা আছি আরেকজনের কাছে, তো 5 টাকা পাওয়ার পরে আবার 5 টাকা দিয়ে দিয়েছি, তার মানে এখন আমার কাছে কত থাকবে? 1 থাকবে না 0 থাকবে? 0 টাকা থাকবে, 0 হবে। এরকম ক্ষেত্রে 0 হয় 5 থেকে 5 গেলে। কিন্তু যদি ভাগ করি, যেমন নিচে 4 উপরেও 4, 4 4 ভাগ করলে 1 হবে। কিভাবে? দেখো 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 4 দিয়ে 4কে ভাগ করলে 1, তার মানে 1 ভাগের 1, তার মানে 1 লিখলেও আমরা মনে মনে বুঝবো যে 1 আছে, তার মানে শুধু 1, তার মানে একটা আনসার 1 হয়ে গেল। বুঝতে পারছো তো? 3 দিয়ে 3কে ভাগ করলে 3 একে 3, 3 একে 3, 5 দিয়ে 5কে ভাগ করলে 5 একে 5, 5 একে 5। ক্লিয়ার তো? মাইনাস মাইনাস কেটে দিলাম। তো উপরে কত থাকে আলটিমেটলি? উপরে থাকলো যে 1 1 1, নিচে 1 1 1, তার মানে শুধু 1 লিখলেও হবে, আর নিচে একটা থাকে না, মনে মনে থাকে অলরেডি লিখতে হয় না। ক্লিয়ার? আমার আনসারটা কত? 1। বুঝতে পারছো তো? আশা করি এই তিন অঙ্কগুলি কমপ্লিট। এবার বাকি ভিডিওতে চার অঙ্কগুলো দেখাবো। তো আজকে টাটা।